নদিয়ার শান্তিপুরে অবস্থিত ৫০০ বছরের প্রাচীন রায়বাড়িতে আজও প্রাচীন প্রথা মেনে পূজিত হন কুলমাতা। এক স্বপ্নাদেশ থেকেই শুরু এই দেবী আরাধনার। কথিত আছে, একদিন এক নারী রূপে দেবী উপস্থিত হন রায়বাড়িতে, গঙ্গাজলের আকাঙ্ক্ষা প্রকাশ করেন। গৃহকর্তা কিছুক্ষণের ধৈর্য ধরতে বলতেই দেবী অদৃশ্য হয়ে যান। কিছুদিনের মধ্যেই গৃহিণী স্বপ্নাদেশ পান কুলোতে ছবি এঁকে দেবীর পুজো করার। সেই থেকেই কুলো মাতার আরাধনা শুরু। বৈষ্ণব মতে পূজিত এই দেবী মহিষমর্দিনী রূপে আরাধ্য। দশভুজা ও সিংহবাহিনী মহিষাসুর মর্দিনী একই চালায় পূজিত হন। কারণ দেবী যখন দেখা দিয়েছিলেন তখন পরিবারের সন্তানরা উপস্থিত ছিলেন না। কুলোর ওপর আঁকা দেবী চিত্র থেকেই শুরু হলেও পরবর্তী সময়ে নির্মিত হয় মন্দির ও মূর্তি। রায়বাড়ির মন্দিরটি নদিয়ার অন্যতম প্রাচীন আটচালা মন্দির, যা বর্তমানে বিলুপ্ত প্রায়। পঞ্চমী থেকে নবমী পর্যন্ত চলে দেবীর আরাধনা। নিবেদন করা হয় কাঁচা পাকা ভোগ। দেবীর হাতে অস্ত্র থাকলেও বিশেষভাবে উল্লেখযোগ্য তার তরবারি। আজও কুলমাতা ভক্তদের মনস্কামনা পূরণ করেন বলেই বিশ্বাস। কেউ সন্তান লাভ করেন, কেউ ফেরেন আর্থিক সচ্ছলতায়। তাই প্রতি বছর ভক্তরা ভিড় করেন এই বনেদি বাড়িতে। পুজোয় না থাকে বাহুল্য, না থাকে আড়ম্বর, শুধুই প্রাচীন রীতিতে অনাড়ম্বর আরাধনা। নবমীতে হয় আশমুখ, দশমীতে পায়েস নিবেদন করে দেবী নিরঞ্জনে নিয়ে যাওয়া হয়। এভাবেই শান্তিপুরের রায়বাড়িতে কুলমাতার পুজো আজও ছুঁয়ে যায় হাজারো ভক্তের হৃদয়।
কুলো থেকে পুজো শুরু, নাম দেওয়া ছিল কুলদেবী।
হুম।
কি বলবেন, আবার তো সামনে পুজো।
আমাদের পুজো মা পূজিত হচ্ছেন প্রতি বছরই আমাদের রব ওঠে হবে না হবে না, কারণ সকল সদস্য সমানভাবে অংশগ্রহণ না করার জন্য এই অসুবিধাটা হয়। কিন্তু যে কোনোভাবে হোক মা আবার আমাদের ঘাড়ে চেপে পড়েন এবং আমাদের কিছু সদস্য একসঙ্গে আবার এই পুজোটা প্রতি বছরই উদযাপন করার জন্য তোড়জোড় শুরু করেন। এই হচ্ছে আমাদের মা কুলপতি যে কোনোভাবে আমাদের হাতে পূজিত হন। হয়তো এটা আমরা অনেক সময় বন্ধ করে দেবো বলে ভেবেও বন্ধ করতে পারি না।
স্বপ্নাদেশে পুজো শুরু হয়েছিল, সেটা বাড়ির যে গৃহিণী ছিল তাকে স্বপ্নাদেশ করেছিল, সেখান থেকে কুলোতে পুজো, সেই প্রথা তো এখনও বজায় রাখতে পেরেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম। কুলোতে এখন আর আমাদের পুজো হয় না, আমাদের মূর্তি পুজো, কুলো পুজো মানে অবস্থাপন্ন হওয়ার পর থেকেই আমাদের মূর্তি পুজো শুরু হয় এবং সেই থেকে মূর্তি পুজোই হয়ে আসছে এই মূর্তি। এবং এই মূর্তি আমাদের পিছন দিকে রাখা আছে একটা, সেই ছবি দেখেই আমাদের সবসময় ঠাকুর প্রতিমাটি সেইভাবেই হয়। এবার সাজসজ্জা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু প্রতিমা যে ধরনের সেই একই ধরনের হয়ে আসছে, এটা বরাবরের জন্য।
দেবী মূর্তিতে কী কী রয়েছে?
হ্যাঁ,
দেবী মূর্তিতে কী কী রয়েছে?
দেবী মূর্তিতে আমাদের মা যেমন দশ হাতে রয়েছেন, সেই দশ হাতে রয়েছেন। আমাদের মায়ের সবথেকে প্রথমে ডান হাতে থাকে দেখুন তরবারি থাকে, যেটা সব ঠাকুরে থাকে না মনে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে মায়ের সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী থাকে না, কারণ আমাদের বাড়িতে মা একা প্রবেশ করেছিলেন বলেই আমরা জানতে পেরেছি বা শুনেছি। সেই থেকে কেবলমাত্র সিংহবাহিনী মাই পুজো হন, পূজিত হন এখানে এবং তার কিছু নিয়ম নিষ্ঠা সহ আমরা পালন করি পুজো। যত ছোটো করেই হোক আমরা সেগুলো সব পালন করি।
প্রশ্ন ঠিক আছে, কত বছরের পুরনো?
এই পুজো প্রায় ৫০০ বছরের আশেপাশে, কেউ বলে ৬০০, কেউ বলে ৬৫০, কিন্তু দেখুন তথ্য অনুযায়ী আপনাকে আমি বই খুলে এখনই দেখাতে পারবো। কৃষ্ণকালী ভট্টাচার্য মহাশয়ের নাম আপনারা নিশ্চয়ই জানেন বা পুরনো লোকরা জানেন, তার বই আমার কাছে লিখিত রয়েছে। শাহজাহানের আমলে আমাদের যে পূর্বপুরুষ ছিলেন তারা বিতাড়িত হয়ে তাদের জমিদারি থেকে নদিয়াতে এসে আশ্রয়, প্রথমে বংশবেড়িয়া হুগলিতে আসেন, বাঁশবেড়িয়া যার নাম, পরবর্তীকালে গুপ্তিপাড়া, তারপরে শান্তিপুরের বাগআঁচড়া অঞ্চল, তারপর এখানে আসেন। তা আমি হিসেব করে দেখেছি এটা ৫০০ বছরের আশেপাশে হবে। যদিও আমাদের এই পুজো ৫০০ বছর হয়ে গেছে বলেই আমরা জানি। অনেক সময় অনেকে অনেক বেশি বলেন, কিন্তু আমি আমার পড়াশোনা থেকে জেনেছি যে পুজো ৫০০ বছরের আশেপাশে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।